মেজাজ খারাপ?
বাবা আমার বিয়ে নিয়ে খেপছে।
Wow, congratulations. আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাগ করতেছো কেন? আমি ফাইজলামি করছি একটু।
সবসময় না সব ফাইজলামি ভাল লাগে না, বি সিরিয়াস।
আচ্ছা ঠিক আছে, সিরিয়াস। বলো কি হয়েছে?
বললামই তো।
ও হ্যাঁ, বিয়ে নিয়ে খেপছে। কেন খেপছে? আচ্ছা কি করতে হবে আমাকে সেটা বলো।
তুমি জানো না কি করতে হবে? আর তুমি করবাই বাকি, এখনো তো কিছু শুরুই করতে পারে নাই। মানুষ বিজনেসের সব প্ল্যানিং না গ্র্যাজুয়েশনের আগে করে, এখানেও তুমি লেট। আর আমি তোমাকে বলছি না, বাবা চাকরিজীবী ছেলে ছাড়া কিচ্ছু বুঝে না।
ধরনের ব্যাকডেটেড কথা কি করে বলে লোকটা?
কারণ এই লোকটা জানে বিজনেসে অনেক রিস্ক থাকে। কোন বাবা তার মেয়েকে এরকম একটা রিস্কি প্রফেশন জামাইয়ের হাতে তুলে দিবে? তুমি আমাকে বলো।
আমি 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 যদি বাবা হইতাম, আমি আমার নিজের মেয়েকে একজন ব্যবসায়ীর হাতে তুলে দিতাম। আশ্চর্য, এখানে ভালোবাসাটা মুখ্য, প্রফেশন নিয়ে পড়ে আছে।
আউ কথা কতগুলো বলতে আসে।
এটার উপর রাগ ঝাড়তেছো কেন?
তোমাকে কিভাবে ছুঁড়ে ফেলতে পারবো না।
ও how sweet. তো ভালোবাসো আমাকে?